ওরে ভাইরে ভাই, চায়নার এই মেয়েটা বসে ফেলে মাছ ধরায় অনেক পটু। হঠাৎ একদিন গ্রামে নানাবাড়ি ঘুরতে এসে অনেকগুলো পুকুর দেখে তার মাছ ধরার ইচ্ছা জাগে। কিন্তু বসি ফেলে পুকুরে মাছ ধরতে হলে তো ছিপের প্রয়োজন রয়েছে। এই জন্য মেয়েটা চলে যায় একটা আড়া জঙ্গলে। দ্রুত বাঁশের কঞ্চি কেটে আগাছা পরিষ্কার করে বানিয়ে ফেলে একটা বিশাল বড় ছিপ। বাড়িতে এসে মনে পড়ে তার একটা পাতারির প্রয়োজন, তাই তো একটা হাঁসের পালক নিয়ে বানিয়ে ফেলে পাতারি। গ্রামের ছোট্ট দোকান থেকে বসি কিনে নিয়ে এসে তাতে সুতা লাগিয়ে একদম মাছ ধরার জন্য রেডি হয়ে যায়। মাছ ধরার সমস্ত উপকরণ নিয়ে চলে যায় পুকুরে। এবার বসিতে টোপ লাগিয়ে ফেলে দেয় পুকুরে। একটু অপেক্ষা করতে ইয়া বড় একটা সরপুঁটি মাছ ধরে ফেলে। আসলে যখন বসিতে মাছ ধরে তখন মনটা আপনা আপনি ভালো হয়ে যায়। মাছটা বসি থেকে খুলে একটা জালের ভিতর রেখে দেয়। তারপর আবারও মাছ ধরায় মনোযোগ দিয়ে দেয়। তবে সবচেয়ে মজার ব্যাপার হলো বসি ফেলে বেশিক্ষণ অপেক্ষা করতে হয় না, সামান্য অপেক্ষা করতেই ধরে ফেলে বিশাল বড় বড় মাছ। এবার তো মনে হচ্ছে বড় একটা মাছ ধরেছে, দেখা যাক কি মাছ ধরে। হেইয়ারে হেইয়া বলে গুটি গুটি পাপা করে ছিপটা তুলে নেয়। ও মা, যেই মাত্র কাছাকাছি নিয়ে এসে মাছটা ধরবে আর অমনি মাছটা চলে গেল। মনের দুঃখে মেয়েটা ভাবে আজ সারাদিন সে মাছ ধরবে। এরপরেই শুরু হয়ে যায় মাছ ধরার পালা। বসি ফেলছে আর টেনে তুলে নিচ্ছে বিশাল বড় বড় মাছ। বড় ছোট নানা জাতের মাছ একসাথে ধরতে পেরে সে মহাখুশি। এবার খুব সাবধানে লুচ্চু করে টেনে তুলেছে মাছ। বড়শি থেকে ছুটে যেতেই খপ করে ধরে নেয়। আর মেয়েটা মনে মনে বলতে থাকে, আমি যে মাছ ধরার পোকা, যেখানেই যাই সেখানেই মাছ ধরতে মন চায়। গ্রামে নানা বাড়ি ঘুরতে এসে মানুষ প্রাকৃতিক সৌন্দর্যে হারিয়ে যায়, আর আমি হারিয়ে গিয়েছি মাছ ধরায়। বসি ফেলতেই মাছ ধরছে, এটা যে কত আনন্দ, যে মাছ ধরে সেই বোঝে। চিন্তা করেছি ছোট্ট একটা ব্যাগ নিয়ে এসেছি, এটা না ভরা পর্যন্ত আজকে মাছ ধরা ছেড়ে দেব না। মূলত মাছ ধরা হচ্ছে একটা নেশা, যে মাছ ধরতে পছন্দ করে সে যেখানেই থাকুক না কেন তাকে মাছ ধরতেই হবে। আরে আমি তো ধরে নিয়েছি বিশাল বড় একটা সাদা ধবধবে মাছ। এই মাছটার নাম কি কমেন্টে বলুন। আচ্ছা বন্ধুরা, আপনারা বলতে পারবেন কি আমি যদি আজকে সারাদিন মাছ ধরি তাহলে কয়টা মাছ ধরতে পারবো? আর একটা কথা, আপনারা কি বলতে পারবেন বসিতে সবচেয়ে কোন মাছ বেশি ধরা যায়? তাহলে শুনুন, কোনো পুকুরে যদি তেলাপিয়া মাছ থাকে শুধুমাত্র বসিতে টোপ দেওয়া, তাহলেই পটাপট মাছগুলো ধরে। এদিকে আমার নানা বাড়ির লোকেরা হয়তো আমার জন্য টেনশন করছে যে আমি কোথায় গিয়েছি। বন্ধুরা আপনারাই বলুন, এত এত মাছ ধরছে, এগুলো না ধরে কি বাড়িতে যাওয়া যায়? যতবার বসিতে টোপ লাগিয়ে পুকুরে ফেলছি ততবারই মাছ উঠে আসছে। আরে বসিতে এত ছোট সাইজের এটা কি আবার আটকে গেল? আমার তো একবার মনে হচ্ছে এটা দেশি পুঁটি মাছ হবে, কিন্তু যখন আমি এটা পানি থেকে উপরে টান দিয়ে তুললাম তখন দেখলাম না, এটা পুঁটি মাছ নয়, এটা অন্য মাছ। এত সুন্দর সুন্দর কিউট কিউট তরতাজা মাছ ধরতে পেরে আমি অনেক আনন্দিত। মেয়েটা boroshi diye mach dhora র প্রেমে পড়ে যায়। এদিকে তার প্রচন্ড ক্ষুধা লেগেছে, তারপরেও সে বসে থেকে মাছ ধরছে। এবার মনে হয় বড়শিতে সবচেয়ে ছোট একটা মাছ উঠে এসেছে। এটা মনে হচ্ছে মলা মাছ হবে। মাছটা অনেক ছোট হয়, বড়শি থেকে খুলে আবার পুকুরে ছেড়ে দেয়। এরপর জায়গা পরিবর্তন করে একেবারে পুকুরের কিনারায় চলে যায়। এদিকে দুপুর গড়িয়ে সন্ধ্যা চলে আসছে। জোরে সোরে ছিপ ধরে দিয়েছি টান, বিশাল বড় একটা রুই মাছ উঠে এসেছে। মনে মনে চিন্তা করলাম অনেক মাছ হয়তো ধরে ফেলেছি, এখন বাড়িতে যাওয়া যায়। জালটা পানি থেকে তুলেই দেখতে পাই পাঁচ সাত কেজি মাছ ধরে ফেলেছি।